আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে প্রচণ্ড গরম পড়েছে তাতে আসলেই খুব ভালো থাকার উপায় নেই। বিশেষত যারা হার্টের রোগী, যারা প্রেশারের রোগী, তাদের জন্য অবস্থাটা আরও বেশি খারাপ। এর মধ্যে যারা বয়স্ক বাবা মা আছেন, যারা বাচ্চারা আছে, তাদের জন্য আরও বেশি খারাপ। তো আমার মনে হলো যে এটা নিয়ে একটা আসলে ভিডিও করা দরকার। এই প্রচণ্ড গরমে আসলে হার্টের রোগী, স্পেশালি যারা হার্টের রোগী, যেহেতু আমি কার্ডিওলজিস্ট, তাদের বিষয়ে একটু পরামর্শ দেওয়া দরকার। তা কীভাবে চলবেন, কি করবেন, এটা নিয়ে একটু কয়েকটা কথা বলতে চাই। প্রথমত যে গরম কীভাবে আপনার হার্টকে এফেক্টেড করতে পারে বা আপনার ব্লাড প্রেশারকে কীভাবে এফেক্টেড করতে পারে সেটা নিয়ে কয়েকটা কথা বলি। প্রথমত, গরমের কারণে যাদের প্রেশারের সমস্যা আছে তাদের কিন্তু প্রেশার কমে যেতে পারে। গরমের একটা বড় প্রভাব হচ্ছে প্রেশার ডাউন হয়ে যায়। প্রচণ্ড গরমে আমাদের ভেসেলগুলো এগুলো ডাইলেটেড হয়ে যায় এবং পেরিফেরাল ভেসোডাইলেটেশনে অনেকের প্রেশার কিন্তু ফল করে। ফলে যারা প্রেশার ওষুধ খান তারা সাবধানে খাবেন, প্রেশারটা রেগুলার চেক আপের মধ্যে রাখবেন। দ্বিতীয়ত, গরমে যেটা হয় যে প্রচণ্ড গরমে অনেকের কিন্তু সোয়েটিং হয় এবং সোয়েটিংয়ের কারণে যেটা ঘটে যে বডি থেকে পানি এবং লবণ বের হয়ে যায়। ফলে যেটা হয় যে আমাদের হার্টের উপর এই প্রভাবটা পড়ে, ডিহাইড্রেশন হয় এবং ডিহাইড্রেশনের প্রভাবে কিছু জটিলতা হয় আর কি। সেগুলো কেমন? যাদের হার্টে ব্লক আছে বা যারা হার্টের ওষুধ খান তাদের সেইটা কিন্তু বেড়ে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। বুকে ব্যথা বেড়ে যেতে পারে, অ্যারিথমিয়া হতে পারে, অ্যানজাইনাল পেইন বেড়ে যেতে পারে। রিং লাগানো যারা আছেন তাদের রিংটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে বেশি ডিহাইড্রেশন হলে। যাদের বাইপাস সার্জারি আছে বাইপাস রুটটা এফেক্টেড হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে গরমের কারণে কিন্তু প্রচুর লবণ বের হয়ে যায়, ফলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। আমরা এটাকে বলি যে পটাশিয়াম যেটা আছে সেটা কমে যেতে পারে, সোডিয়াম কমে যেতে পারে এবং এগুলো কমে যাওয়ার কারণে কিন্তু সেটা হার্টের উপরও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সুতরাং জটিলতা অনেক কিছুই হতে পারে। তাহলে কি করবেন, আসলে করণীয়টা কি? করণীয়টা হচ্ছে যে আসলে পানির কোনো বিকল্প নেই, আপনার পানি খেতে পারেন। আপনার গরমের মধ্যে তো আসলে আমরা সব কিছু করতেই হয় আমাদের, আমরা গরিব মানুষ, আমাদের দেশটা আসলে দরিদ্র দেশ, গরমের মধ্যে হলেও আমাদের কাজ করেই খেতে হয়। কাজ করার সময় অবশ্যই সাথে পানি রাখবেন। আপনি যখন ঘামবেন আপনি পানি খাবেন। বাচ্চা এবং যারা বয়স্ক তাদের ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। খুব দরকার ছাড়া খুব বয়স্ক মানুষের বাইরে না যাওয়াই ভালো এবং যারা বাচ্চা তাদের ক্ষেত্রেও বাইরে না যাওয়াই ভালো। বাইরে গেলে যেটা ঘটে যে ডিহাইড্রেশন হবে, সোয়েটিং হবে, ফলে প্রভাবটা বেশি পড়বে। যারা হার্টের রোগী আছেন তাদের ক্ষেত্রে যেটা বলবো যে আপনার ডিহাইড্রেশন কতটুকু হচ্ছে আপনি নিজেই কিছুটা বুঝতে পারবেন। আপনার যে ঘাম হচ্ছে, বলা হয়ে থাকে যে আমাদের একবার একটু বেশি ঘাম হলে সেটা পাঁচ থেকে আটশো এম এল এর মতো হয়। অর্থাৎ আপনি যদি কিছুক্ষণ সময় ঘামেন সেটা ফাইভ হান্ড্রেড এম এল থেকে এইট হান্ড্রেড এম এল হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রায় দুই গ্লাসের মতো পানি আপনি পান করে ফেলতে পারেন এরকম যদি ঘেমে যান।
আর যদি সারাদিনের কথা বলি তাহলে কিন্তু আড়াই থেকে তিন লিটার। এক্ষেত্রে একটা বিষয় আছে, যাদের হার্টের পাওয়ার কম, যাদের হার্টের পাওয়ার পঁয়ত্রিশ পার্সেন্টের নিচে, তাদের ক্ষেত্রে কিন্তু পানি খাওয়ার ক্ষেত্রেও একটু সচেতন থাকতে হবে। অতিরিক্ত পানি খেয়ে গেলেও কিন্তু আপনাদের শ্বাসকষ্ট হতে পারে, আপনাদের শরীরে পানি জমে যেতে পারে, লাংসে পানি চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা যদি ডিহাইড্রেটেড বেশি হয়ে যান, বেশি ঘামেন, আপনারা পানি খাবেন এবং খেয়াল রাখবেন যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে কিনা, সেই দিকে খেয়াল রাখতে হবে। যদি আপনি কিছুই বুঝতে না পারেন যে আপনি কতটুকু পানি খাবেন, কতটুকু আপনি পানি লস হচ্ছে, আপনি আপনার কার্ডিওলজিস্টের সাথে পরামর্শ করেন। কারণ মানুষের হার্টের কন্ডিশন, তার শরীরের ওয়েট সব কিছু ইন্ডিভিজুয়ালাইজড। এটার জন্য টাইট্রেশনের জন্য একজন ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। অনেক বাচ্চারা আছে, আমাদের সোনামণিরা আছে, যারা অনেকেই জন্মগত হার্টের ত্রুটিতে আক্রান্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা গুরুত্বপূর্ণ। যে অনেকে ভিএসডি, এসডি, টফ, আইসেনমেঙ্গার সিনড্রোম, বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি নিয়ে অনেকেই আছেন, আমাদের বাচ্চারাই আছেন। সেসব বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ডিহাইড্রেশন হলে জটিলতা তৈরি হতে পারে, খুব সচেতন থাকা লাগবে। আমি পরামর্শ দেবো এই সকল বাচ্চাদের এই গরমের মধ্যে স্কুলে না যাওয়াই ভালো, বিশেষত যারা হার্টের কোনো ধরনের জটিলতায় ভুগছেন। এবং এই বাচ্চাদেরকে যেটা করতে হবে যে যদি ডিহাইড্রেটেড হয়েই যায় তাকে পানি পান করাইতে হবে এবং খেয়াল রাখতে হবে ডিহাইড্রেশনের পরে বাচ্চা কি উল্টাপাল্টা কথা বলছে কিনা, তারা কি কোনো ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের দিকে যাচ্ছে কিনা, এটা মাথায় রাখতে হবে। সম্ভব হলে তাদেরকে কিন্তু স্যালাইনও খাওয়াতে পারেন যদি ডিহাইড্রেশন বেশি মনে হয়। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আর আরেকটা বিষয় যে অতিরিক্ত গরমের কারণে কিন্তু হিট সিনকোপ হয়, অনেকে অজ্ঞান হয়ে যায়, অনেকে স্ট্রোকের ফিচার নিয়ে আসে, অর্থাৎ ব্লাড প্রেশার কমে যায়, পালস রেট বেড়ে যায়, অজ্ঞান হয়ে যেতে পারে, এরকম নানা ধরনের ঘটনা ঘটে। অবশ্য হিট স্ট্রোক, হিট সিনকোপ নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো শেষে যেটা বলতে চাই যে আপনারা গরম থেকে পরিত্রাণের ক্ষেত্রে প্রিভেনশনটা খুব ইম্পর্টেন্ট। গরমকে অ্যাভয়েড করেন, বেশি বেশি পানি পান করেন, বাচ্চারা এবং যারা বয়স্ক আছেন তাদেরকে একটু গরম থেকে দূরে রাখেন। আর যদি গরমে যেতেই হয় সাথে পানি রাখেন, পরিমতো পানি খান। যাদের হার্টের পাওয়ার কম তাদের ক্ষেত্রে পানি খাওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আসলে আমাদের যারা আমরা ঢাকাতে থাকি, ঢাকার পরিবেশটা আসলে খুবই গরম। ঢাকায় আসলেই থাকাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে ইদানিং। আমার মনে হয় যে ঢাকার প্রচুর পরিমাণ গাছ লাগাতে হবে, শুধু ঢাকাতে না, সারা দেশে, স্পেশালি ঢাকাতে। যারা সমাজসেবী সংগঠন রয়েছেন তারা এই ব্যাপারে এগিয়ে আসতে পারেন। আমাদের যারা সেলিব্রিটি রয়েছেন তারা এইসব ব্যাপারে স্টেপ নিতে পারেন। আমাদের যারা বিভিন্ন ধরনের গ্রুপ আছে, গ্রুপের অ্যাডমিনরা এই ব্যাপারে কার্যক্রম হাতে নিতে পারেন। আমার কেন যেন মনে হচ্ছে গরম দিন দিন বাড়ছে। গত বছর যেরকম গরম ছিল এবার তার চেয়ে আরও বেশি, এবং সামনে এটা আরও বাড়বে। বিজ্ঞানীরা এরকম আভাসই দিচ্ছেন। শেষে এটাই বলবো, আমাদের হাতে অনেক কিছুই নাই, যেটুকু আমাদের হাতে রয়েছে সেটা থেকে আমাদের আগায় আসতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী দিতে হবে, সুন্দর একটা ঢাকা শহর দিতে হবে। এবং যারা ঢাকার বাইরে থাকেন তাদের ক্ষেত্রে একই কথাই বলবো, আপনাদের পরিবেশটাকে সুন্দর করেন, বেশি বেশি গাছ লাগান, গরম থেকে নিজেদেরকে এবং নিজেদের বাচ্চাদের এবং বাবা মাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।